Good afternoon everyone, good morning বলছি এই কারণে, কারণ এখন প্রথমবার তোমাদের সাথে দেখা হচ্ছে আজকের ব্লগে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি একটু বেরিয়েছিলাম প্রিন্ট আউট নিতে। কালকে আমাদের লাইভ হয়েছে, তোমরা জানোই। তো কালকের লাইভের যেসব শাড়িগুলো আজকে ডেলিভারি করার আছে সেই সবগুলো প্রিন্ট আউট নিতে গেছিলাম। সকাল থেকে প্রচুর কাজ ছিল, শাড়ির ফিনিশিংয়ের কাজ ছিল, তারপর প্যাকিং ছিল, তো সেই কারণে আরোই কিছু করা হয়নি। আর তোমরা জানোই রাত্রেবেলা অনেক রাত করে আমাদের শোয়া হয় because of the live. তারপর সেগুলোর যত মেসেজেস সব কিছু রিপ্লাই করা, তো এই সব কটা কাজ করে শুতে কালকে অনেক লেট হয়ে গেছে। কিছু ব্যাগের মধ্যে নিয়েছি আর একটা ভাঁজ হয়ে যাবে, একটু বড় হয়েছে বলে ওটা হাতে নিয়ে নিয়েছি। যাই হোক, বাড়ি ঢুকবো। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, বাট ওই যে মাঝখানে যে জিনিসটা হয়েছে, ভয়াবহ জিনিসটার জন্য রাস্তায় এমনি কিছু হয় না, বাট এত গাছ হয়ে গেছে না বাড়ির আশেপাশে, ওটাই ভয় লাগছে। আর বাড়ির পিছনের জমিটাতে আছে, সেটা পাশের নেবার্সরাই বলছে, তো সেই ভয়তেই আমরা খুব সাবধানে যাতায়াত করি, খুব সাবধানে বাড়ি থেকে বেরোচ্ছি। এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, তো যেটা বলছিলাম, খুব সাবধানে বাড়িতে ঢুকি। আর বাড়িতে ঢোকার আগে অনেক আওয়াজ টাওয়াজ করে ঢুকি। ওষুধ দিয়ে দিয়েছি, এখন আসবে না, বাট স্টিল একটা ভয় তো কাজ করে। বাইরে থেকে লক করে গেছিলাম, এই যেইভাবে মাকে বললাম বাইরে থেকে লক করেই যাচ্ছি। তো যাই হোক, হয়ে গেছে। চলো এখন বাড়ি ঢুকি, দেখি বাড়ির কী অবস্থা, তোমাদেরকেও দেখাই। সকাল থেকে তো দেখা হয়নি। চলো বোঝো, চলো ওদিকে চলো, চলো ওইদিকে চলো। লায়লা কি হচ্ছে, শুঁকছে আমাকে। কোথা থেকে এলে তুমি, কোথা থেকে এলে তুমি? আস্তে আস্তে আবার ওকে বিরক্ত করে। তোর কোনটা বাইরে কেন? তুই তো কোন পড়েছিলি না। কি বরফি বার করেছে নাকি? বরফি বোজোর কোনটা বার করে এখানে নিয়ে মনে হয় খেলছিল, যেন বাইরে পড়ে আছে। যাই হোক, ওকে মা নিয়ে একটু ঘরে গেছে, ও এখন ঘুমোবে। ঘুমানোর টাইম এখন, ঘুমানোর টাইম মানে 5টা বাজে। যাই হোক, আমারও কুরিয়ারের লোক চলে আসবে, চলো তাড়াতাড়ি প্যাকিং সারি। গুড ইভিনিং, সব কিছু রেডি ওয়েডি করে চলে এসেছি, চেঞ্জ টেঞ্জ করে। এমনি তো একবার বেরোতে হবে। আর এই হচ্ছে আমার গয়নার বাক্স, first lot of silver replica. প্রচুর গয়না আছে এখানে, ব্যাঙ্গেলস, ইয়াররিংস, হাসুলি, মানে নেকলেস, খুব সুন্দর সুন্দর জিনিস আসতে চলেছে। আর এক দুদিনের মধ্যে লাইভে আসছি। তোমরা যতদিন এই ব্লগটা দেখবে মেবি হয়তো আমার লাইভ হয়ে যাবে, বা সেই দিনই হয়তো লাইভ। বোঝো কাঁদছে বাইরে, মনে হয় রানা এসেছে তাই।
বাজে 6:30, জাস্ট বাড়ি ঢুকছি এখন। হাই এভরিওয়ান, তোমার নতুন ব্লগ দেখছো, আমি এত পরে আসছি। আমি শিওর সারাদিন প্রিয়াঙ্কা তোমাদের বাড়িতে যা হয়েছে সেই সব দেখেছো। আমি যদিও জানি না কী হয়েছে সারাদিন, দেখা যাক। কেউ দরজা খুলছে না এখনো।
এই যে রানা ঢুকছে, আর এই যেখানে বরফি দাঁড়িয়ে।
ঘুম থেকে উঠে পড়ে এইসব করছে, দেখো না, ওখানে যেতে পারছে না তো, লাফাতে পারছে না তো ওদের মতো। ও ব্যাস, এই কেঁদে চুপ হয়ে গেল, ব্যাস এবার পা দোলাচ্ছে, দেখো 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 দেখো, হয়ে গেল। এই আরেকজন, আর একটা ছেলে কাঁদছে, বাবা একটু দেখো ওকে বাবা বলছে হি হি হি, যা দেখ দেখ দেখ, ও ও ট্রিট চাই।
হ্যাঁ বাবা, ওয়ান বাই ওয়ান।
ওর কোনটাকে নিয়ে বরফি খেলে এখানে রেখে দিয়েছে, আর যতবার যাওয়া আসা করছে কোনটা ধাক্কা খাচ্ছে তো বোঝো, দেখছে ঘুরে ঘুরে,
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আর একজন লাফিয়ে লাফিয়ে তলায় চলে গেছে, যাচ্ছে বাবা দিচ্ছে, দাঁড়া।
বাড়ি এসে গেছি, মা চা বানিয়েছে, আর চায়ের সাথে আজকে উদ্বোধন করব কেরালা থেকে আনা বানানা চিপস। এটা কি ফ্লেভার? এটা ঠিক, এটা পেপার, পেপার এটা। হচ্ছে একটু সামনের জগন্নাথ মন্দিরে যাচ্ছি।
তুমি বাড়ির জুতো পরেছো না বাইরের জুতো?
এটা বাইরের জুতো।
আচ্ছা, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, যা ঘটলো কদিন আগে সেই ভেবে আমরা আজকে যাচ্ছি একটু পুজো টুজো দিয়ে আসি। খুব বাঁচান বেঁচে গেছি, যাই হোক পুজো দেবো, তারপরে কিছু জিনিস নেওয়ার আছে, বাজারের দিকেও যাচ্ছি একটু, হেঁটে হেঁটেই যাচ্ছি আজকে আমরা। চলো।
এই যে দেখা পেয়েছি তাদের।
সুন্দর লাগছে না কালার কম্বিনেশন, এত সুন্দর শাড়িগুলো পরিয়েছে।
আমরা পুজো দিয়ে মন্দির থেকে ঘুরে কিছু দোকান বাজার করে এখন বাড়ি ফিরছি। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম আমরা, একটা একটা করে জিনিস মনে পড়ছে, আমরা একটা এগিয়ে এগিয়ে যাচ্ছি।
আমরা মেন রোড অব্দি চলে গেছিলাম।
হ্যাঁ, মার্কেট অব্দি গেছিলাম আমরা। বাইরে প্রচণ্ড বেশ ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা বলবো না, হাওয়া দিচ্ছে একটা।
না ঠান্ডা হাওয়াই, হাওয়াটা ঠান্ডাই, হাওয়াটা গরম নয়।
শীত করছে না। বাট বাড়িতে অনেকক্ষণ এসে গেছি, কিন্তু আজকে আমাদের বাড়ির ফ্রাইডে যে ইনসিডেন্ট ঘটেছিল সেই ব্লগটা লাইভ হয়েছে এবং তারপরে অনেক ফোন টোন আসছে, একটার পর একটা ফোন অ্যাটেন্ড করছি, সবাই সবার কনসার্ন এক্সপ্রেস করছে।
অনেকে অনেকে ফোন করেছে।
প্লাস তোমরা অনেক ফেসবুক বলছি, ইউটিউবে তোমাদের অনেক কমেন্ট পাচ্ছি। তো হ্যাঁ, আমরা খুব শীঘ্রই আবার বাড়ি চেঞ্জ করতে চলেছি। তোমরা তো এতদিনে সেটা বুঝে গেছো।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে এখান থেকে আমরা হয়তো নিজেদের বাড়িতেই শিফট করবো, কিছুদিন সময় লাগবে, 2 বছর 3 বছর যাই হোক, মানে একটা মিনিমাম টাইম তো লাগে। তো সেটা ভেবেও মানে কি বলবো, সেটা ডিসাইড করার পরও হয় না, মানে যেখানে যে যার কপালে যেটা লেখা থাকে, যখন যেটা লেখা থাকে তখনই হয়, বা সেখান থেকেই হয়। এখান থেকে হয়তো আমাদের নিজেদের বাড়ি যাওয়ার নেই, তাই আবার একটা অন্য বাড়ি।
আমি সেটাই বরফিকে বলছি যে তোর এই 1.5 বছরের জীবনে এটা তো থার্ড বাড়ি হতে চলেছে।
ভাল লাগছে না।
অলরেডি দুটো বাড়িতে থাকা হয়ে গেছে। আর বোঝোকে তো বাদ দাও, যেখানে যেখানে গেছি বোঝো আমাদের সাথে সেখানে সেখানে গেছে। Bellandur, HSR, Mahadevapura, Jigani and next আমরা যেখানে যাবো। যাই হোক, ওই বলে না ম্যান প্রপোজেস।
আর না, আর একটা জিনিস বলতে একটু বাধ্য হচ্ছি, প্লিজ এখানে কেউ লিখো না যে যেন একটা বাড়ি কিনে নিন বা একটা ফ্ল্যাট কিনে নিন। এত ইজি নয় সবকিছু। হয়তো আপনাদের জন্য ইজি হবে যারা বলবেন বা মাথায় আসবে বা লিখতে যাবেন, বা যারা লিখেছেন আগেও, তারা ডেফিনেটলি আমাদের ব্লগ দেখেন আমি জানি, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ লিখবেন না। আমাদের না সামর্থ্য নেই, যখন সামর্থ্য হবে আপনারা দেখতেই পাবেন, সবই তো আপনাদের চোখের সামনে। মানে এগুলো তো আর লুকোনোর কিছু জিনিস না, এগুলো আনন্দের জিনিস, ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। তাই তাদেরকেই বলছি। আর যারা তোমরা আমাদেরকে অনেকদিন ধরে দেখছো, যারা আমাদের সঙ্গে আছো, দেখো তাদেরকে আমি তুমি বলেই কথা বলছি। আমার সেই নিজেদের লোকেদের কাছে ঠিক আপনিটা আসে না, তাই তুমিই বলছি। তো তোমরা জানো আমাদের কি রকম কি পরিস্থিতি, কি না আমরা কি করতে পারবো না পারবো, তো ডেফিনেটলি যখন হবে তখনই করব। এই সাজেশনটা প্লিজ দেবেন না কেউ, না আমি রিকোয়েস্ট করছি। কোথাও গিয়ে আমার মনে হয় যেটা একটা মানে আমরা যেন সফল নই, আমরা যেন বিফলে সবকিছু এ করে ফেলেছি, মানে সব যেন মানে কি বলবো আর আমরা কিভাবে বোঝাবো কথাটা, মানে আমরা যেন নষ্ট করেছি টাকা পয়সা, মানে এবার এটা কিনে নিন, এমন একটা ব্যাপার। না প্লিজ বলবেন না, আমরা যথেষ্ট বুঝে চলি, আমরা যতটা করার ততটা করি, যেভাবে করার সেভাবে করি, যতটা বাঁচিয়ে চলার চলি। কিন্তু হ্যাঁ, সবসময় সবটা তো হয়ে ওঠে না। আর বললেই বাড়ি বললেই এক্ষুনি কার এক্ষুনি, তো মুড়ির মোয়া না যে বললেই আমি পেয়ে যাবো, টাকা ফেললেই আমি নিয়ে নেবো।
না, সত্যি কথা বলতে আমরা যেরকম একটা কিছু যা হোক এটা নিয়ে নিতেও পারবো না। আমাদের মনে হয় একটা খুব ইম্পর্টেন্ট ডিসিশন।
আমাদের এখন সামর্থ্য নেই, নিতে পারবো না যা হোক সেটার থেকে বড় কথা এখন সামর্থ্য নেই, যেটা সত্যি কথা সেটা বলছি।
আর প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের হচ্ছে চিকেন পোলাও। এইখানে জল জল বলছি, তেল তেল তেল,
জল, এই জন্য বলি বেশি বকতে নেই,
এইখানে তেল গরম হচ্ছে,
উল্টো পাল্টা বকছে রান্না।
পেঁয়াজ রয়েছে এখানে, এখানে চিকেন রয়েছে।
বলছে জল, ক্যামেরায় বলছে জল, বুঝতে পারছি বেশি বকলে কি হয় আমাকে। দেখো সারাক্ষণ আমাকে জ্বালিয়েছে আজ।
এই তোমার মাথায় কি লেগেছে?
হ্যাঁ কি লেগেছে ফেলে দাও।
আদা রসুন বাটা। আমাদের নতুন একটা রান্না হচ্ছে, নতুন মানে আমাদের বাড়িতে হয়েছে, আমরা তো আগে দেখাইনি এটা কখনো। একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এখানে গরম মশলা দেওয়া আছে, গোটা গরম মশলা, তেল আর ঘিতে মিক্স করা ছিল, তেল আর ঘি, তাই তো। এবার পেঁয়াজ চলে যাচ্ছে। আমি একটু কাজ এগিয়ে দিয়েছি, চালটা ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি।
পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে নুন, একদমই সামান্য।
ধনে পাতাও ধুয়ে দিয়ে দিলাম, প্রিয়াঙ্কার লাগবে রান্নায়।
দিচ্ছি মৌরি, মৌরিটাকে একটু গুঁড়িয়ে নেবো, একটু বেশি করেই দিচ্ছি, মোটামুটি 1 চামচ পুরো দিচ্ছি, এই যে একটা বড় চামচের মতো দিয়েছি। আর এর সঙ্গে আর কিছু মশলা এখন অ্যাড করছি না, এই দুটো পাউডার অলরেডি করা আছে আমার, একটা হচ্ছে জয়িত্রীর আর একটা হচ্ছে জায়ফলের, এই যে নাটমেগ পাউডার। তো এই দুটো যখন আমি চিকেন দিয়ে এ করবো মানে কষাবো তখন দেবো, মানে একদম শেষে দেবো এটা অ্যাকচুয়ালি, মানে ভাতটা যখন দেবো তারপরে, দমে বসানোর আগে। তো এখন মৌরিটাকে করে নিচ্ছি আগে,
মৌরিটা হামান দিস্তায় গুঁড়ো করা যায়নি, ওই জন্য এবার মিক্সিতে হচ্ছে।
যেটা যেখানে সুবিধা হবে সেটা সেখানে করে নেবে। যদি তোমাদের
এই মৌরিটা তোমার নাড়া হতো তাহলে হয়তো হয়ে যেত।
এক্ষুনি যদি নাড়া থাকতো, ওটা নাড়া ছিল, বাট ওটা যেহেতু বেশ কিছুদিন আগেকার নাড়া, সেই কড়কড়ে ভাবটা নেই, নাহলে হয়তো হয়ে যেত। বাট তোমাদের যেটাতে সুবিধা সেটাতে করবে। আমি এর মধ্যে একটু নাটমেগ পাউডার আর এই যে জয়িত্রী দুটোই এর মধ্যে একটুখানি দিয়েছি যাতে মশলাটা হয় আর কি, নাহলে মিক্সিতে ঘোরানো একটু সমস্যা, এক চামচ মৌরি আর কতক্ষণ ঘুরবে। এই যে মৌরিটা হালকা হালকা এই যে এ হয়ে আছে, এটা আরেকটুখানি করবো, আরেকটু মিহি করবো যতটা পারা যায় আর কি।
বোঝা যাচ্ছে। পেঁয়াজ এখানে ব্রাউন হয়ে গেছে।
এবার চলে যাবে চিকেনগুলো। চিকেনগুলো একটু ভাজা ভাজা হবে, মানে হালকা গায়ের কালারটা একটু চেঞ্জ হবে, তারপর আস্তে আস্তে সবকিছু দেবো, যখন মানে দেবো তখন আবার তোমাদের দেখাচ্ছি কি কি দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা দিচ্ছি। ফ্লেমটাকে একটু স্লো করে রেখেছি যাতে পুড়ে না যায়, নিচে লেগে না যায়। তেজপাতার সাথে একটুখানি নাড়বো।
এটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ আর 1 চামচ, 2 চামচ। এরপর এর ওপরে চলে যাবে 4টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু নাড়বো, একটু ফ্লেমটাকে কমিয়ে দিলাম। যে কোনো রান্না যখন বেশি কোয়ান্টিটিতে করা হয়, মানে ধরো চিকেন বেশি পড়লো, মানে যদি এই পোলাওটা অনেক বেশি জনের জন্য বানানো হতো তাহলে মানে বানানোটা খুব ইজি হয়। কম জিনিসের কম মাত্রাগুলো দিতে না খুব অসুবিধা হয়, মানে খুব বুঝে দিতে হয়, না হলেই বেশি হয়ে যায়। সেটাই। আর অভ্যেসটা আমাদের আছে দুজনের রান্না করার, বাট আমি এইরকম জিনিস তখনই বানাতাম যখন বাড়িতে কেউ আসতো। তো বাড়িতে আমাদের মোটামুটি আমাদের কটা এ ছিল, ওই ধরো আরো 3টে ধরো কাপল, মানে আরো 6 জন। তো এরকম যখন কেউ আসতো তখন আমি বানাতাম। তো বিরিয়ানি বলো বা এই ধরনের পোলাও বলো বা তেহেরি যাকে বলে, তো সেই সব জিনিসগুলো। তো এই দুজনের জন্য বানানোটা একটু ডিফিকাল্ট, কারণ সবকিছুই কোয়ান্টিটিতে কম হয়ে যায় না, সেই কারণে।
মাঝে মধ্যে রান্না দেখতে আসছে, দেখে দাম দাম করতে করতে চলে যাচ্ছে।
এবার দিয়ে দেবো দই। দইটা নর্মাল দই দিচ্ছি, কেউ যদি মনে করো হাং কাট দেবে তাহলে হাং কাটও দিতে পারো। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5, 6, 7, প্রায় 8 চামচ।
মানে হাফ কাপ মতো।
হ্যাঁ, হাফ কাপ মতো দই। আমি চামচ হিসেবে বলছি সবটাই, সেটাই সুবিধা হবে, যেহেতু আমি প্রথম থেকে চামচ হিসেবে বলেছি। হাংকাট দিলে জলের পরিমাণ, মানে জলটা ছাড়ে কম, আর এইটা দিলে জলটা তাড়াতাড়ি ছাড়বে আর কি, একটু বেশি ছাড়বে। বা ঠিক আছে, আমি হাই ফ্লেম দিয়েই, মানে হাই ফ্লেমেই করছি জিনিসটা। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে একদম। মাংস অলমোস্ট দেখো তেল বেরিয়ে গেছে, অলরেডি তেল ছেড়ে গেছে সাইড দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। এতে হলুদ লঙ্কা কিচ্ছু পড়বে না। এতে আমি মোটামুটি 1 থেকে 1.5 চামচ, প্রায় 2 চামচ আমি গোলমরিচ দিচ্ছি। কাঁচা লঙ্কা যা দেওয়া আছে সেটাই দেওয়া আছে। এটা দিয়ে আমি এবার একটু নুনটা তো পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিইনি। একেবারে যখন চাল দেব, চাল দিয়ে জল দেব, তখন আবার নুন দেব, মানে নুনটা অ্যাড অন করবো। দেখো চিকেনটা অলমোস্ট কিন্তু হয়েই গেছে মনে হচ্ছে, কিন্তু না এখনো হয়নি, আর একটু হবে।
জাস্ট কষানো হয়েছে।
জাস্ট কষানো হয়েছে এক্স্যাক্টলি। আমার মনে হচ্ছে আরো দুটো লঙ্কা দিলে ভালো হতো। আরো দুটো লঙ্কা দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি সেম ভাবেই। আর এখানে ধনে পাতাটা আমি চপ করে রেখে দিয়েছি অলরেডি।
চলে গেল। এবার দিয়ে দেবো চালটা। যতটা চাল দিয়েছিলাম তার ডাবল জল নিয়েছি, এই বাটির অনুযায়ী নিয়েছিলাম বলে এই বাটিতেই করছি, এই বাটির মাপেই দিচ্ছি। মোটামুটি যতটা ডুববে ততটা দেবো, তারপর আবার যখন লাগবে, মানে যদি লাগে আবার তখন দেবো। মোটামুটি ডুবে গেছে, আর একটুখানি দিয়ে দিই, ব্যাস। ধনে পাতা এখন দিয়ে দিচ্ছি, বাকিটা গার্নিশিং এ দেবো। আর এখনই ফেলে দেবো নুন, প্লাস যে মশলাটা বানিয়েছিলাম মৌরি, জয়িত্রী আর আমাদের বলো জায়ফল দিয়ে, সেটাও এখন হাফ দেবো। আবার সে নামানোর আগে কিছুটা দেবো। এটা পরিমাণ মতো নুনটা দেবে, ভাতটাও আছে সেই বুঝে, মানে চালটাও আছে সেই বুঝে। জাস্ট একটু চালিয়ে নিচ্ছি, বেশি চালাবো না। এবার এটাকে ঢাকনা দিয়ে,
এইটা মশলাটা দেবে না?
ও ইয়েস, দেখেছো কথা বলতে বলতে ভুলে গেছি। আচ্ছা, এটা যে করছি সেটা কিন্তু আমি হাই ফ্লেমেই রাখবো। হাই ফ্লেমে অ্যাটলিস্ট 5 মিনিটস তো আমাকে রাখতে, 5 থেকে 10 মিনিট তো আমাকে রাখতেই হবে, কিন্তু চেক করতে থাকতে হবে। এরকম কোনো যেন এটা করে 10 মিনিটের জন্য, মানে 10 মিনিট রাখতে হবে, মানে 10 মিনিট এটাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেলে সেটা করবে না। আচ্ছা চলো এবার মশলাটা দিয়ে দিই। মশলাটা এই যে এরকম হয়েছে, মৌরিগুলো একটু দানা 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 আছে, বাট don't worry, এটা ভালো লাগবে খেতে। চলো একটু জাস্ট হয়ে গেছে। এবার ঢাকনাটা দিয়ে দিই, এটা হাই ফ্লেমে হোক 5-10 মিনিট, আমি এখানেই আছি।
ততক্ষণ লায়লা বুজুকে খেতে দিয়ে দিতে, ডিনার টাইম হয়ে গেছে। লায়লার চিকেন হয়ে গেছে, চিকেন ঠান্ডা হচ্ছে, সেই গন্ধে লায়লা পাগল। চিকেন এখানে ঠান্ডা হচ্ছে এই ফ্যানের সাহায্যে। আর এখানে দেখো দাঁড়িয়ে আছে হাঁ করে।
কখন হবে আমি খাবো। হ্যাঁ
খাবি তুই?
খাবি? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? চিকেন ভাত খাবি?
ও নিচেও এসে গেছে আরেকজন।
আরেকজন এসে গেছে। হ্যাঁ
কি খাবে? নিচে নামো, দেবো, নিচে নেমে বসো। বসো, খাবে? খাবে? খিদে পেয়েছে? আচ্ছা দিচ্ছি, বসো, দিচ্ছি, বসো, বসতে হবে, সিট ডাউন, না বসলে দেবো না। বসো, দিচ্ছি, কাঁদলে হবে? ভাত খাবে?
মাংস ভাত খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, বস।
আওয়াজ হচ্ছে, মানে মনে হচ্ছে যেন আবার জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি একটুখানি আগে কমাবো, একদম লোতে করে দিয়ে তারপর আমি একটু খুলবো। ইয়েস, একদম হালকা হাতে নাড়বো, না লাগেনি নিচে। এরম সময়তে একটুখানি তুলে যদি নেড়ে দিতে পারো সুবিধা। আবার এটাকে আমি চাপা দেবো যতক্ষণ না জল শুকোচ্ছে। এটা কমানো থাকবে, মানে লো টু মিডিয়াম রাখবো। বুঝে শুনে তোমরা এই জায়গাটা খুব সাবধানে মানে ফ্লেমটাকে হাই লো করবে, মানে মিডিয়াম টু লো এর মধ্যে রাখার চেষ্টা করবে, যাতে জলটাই হয়ে যায়, যেন চাল না ভাঙে। তো সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। চলো এবার দেবো দমে। এটাকে নামাই, বসালাম, এটাকেও বসিয়ে দিলাম। একটু ফ্লেমটা বাড়ালাম কারণ এটা গরম হতে হবে। আর এটাকে খুলে, গন্ধটা পাচ্ছ?
হ্যাঁ।
আর একটু মশলাটা দেবো ওপর দিয়ে। এই ফ্লেভারটাই হচ্ছে আসল, আর কিচ্ছু না। এনাফ। কেউ যদি কেশরের কালারটা পছন্দ করো তাহলে কেশর দিতে পারো, বাট পোলাওতে জেনারেলি কেশর কেউ দেয় না। বিরিয়ানি হলে ঠিক আছে কেশর দিলে, বাট যদি কেউ ফুড কালার কেশরের বদলে না দিতে পারলে তখন মনে হলো ফুড কালার দেবে, ফুড কালারটাও ইউজ করতে পারো। বাট আমি এটাতে দিচ্ছি না। আমি এটাতে এবার একদম ধার দিয়ে অল্প করে, বেশি না, 1-1.5 চামচ মতো, 1 চামচ দিলাম আর হাফ চামচ মতো, ব্যাস দিয়ে দিলাম। তোমাদের সামনেই এটা খুললাম, আর আমি জল দিইনি এতে, আর দেবো না। এবার যেটা হবে সেটা পুরোপুরি দমে হবে। এই আমি চাপা দিলাম, এটা হাই ফ্লেমে কিছুক্ষণ থাকুক। এখানে যখন পুরো একদম ভালো করে বাষ্প হয়ে যাবে তখন ফ্লেমটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আরো 5 মিনিট মতো রাখবো, মানে টোটাল আরো মোটামুটি 10 মিনিট মতো থাকবে। আর তারপর আরো 5 মিনিট বা আরো 5 থেকে 7 মিনিট, মেবি 10 মিনিটও হতে পারে। তোমরা যখন সেটা মনে করবে যে 10 মিনিট পর তোমরা সার্ভ করবে, তাহলে সেই 10 মিনিট আগে ফ্লেমটাকে বন্ধ করে দিও। তাহলে গন্ধটা, ওই অ্যারোমাটা না ওর ভেতরেই ঘোরাফেরা করে, তো ওটা ভালো লাগে। এই যে দেখো এটা অনেকটা বাষ্প হয়ে যাচ্ছে, আর একটু হোক। এই যে ভালো মতো বাষ্প হয়ে গেছে, আমি এবার এটাকে একদম কমিয়ে দেবো, কমানো থাকুক।
এক্সট্রা মশলাটা আমি একটা কৌটোতে ঢেলে রাখছি, এই যে অল্পই আছে। এর আবার কোনোদিন কোনো একটা চিকেন বানিয়ে, না বিরিয়ানির জন্য আরো করতে হবে, বাট ধরো শুধু চিকেন বানালাম তখন এটা ইউজ করে নিতে পারবো।
আরেকদিন হয়ে যাবে। হ্যাঁ।
শুধু এইটুকু মশলাতেই আমার চিকেনটা হয়ে যাবে। এই এবার খুলবো আর তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। টান টান, এটা একদম পুরোপুরি ভাতগুলো গোটা গোটা আছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, দেখিয়ে দিলাম, সঙ্গে সঙ্গেই আবার ঢাকা দিয়ে দিলাম, কারণ এটাকে আমার কিছুক্ষণ এখন রাখতে হবে, আরও 5 মিনিটস মতো। চলো মোটামুটি ডান। আমি এর মধ্যে এই 5 মিনিটসের মধ্যে যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ প্লেট, পেঁয়াজ কাটাকুটি এগুলো সব করে নিই, করে নিয়ে তারপর আমরা খেতে বসবো।
আরে সফট, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। সাথে পেঁয়াজ নিয়েছি, আর যদি একটু দই লাগে দইটা নেব। গন্ধ বেরিয়েছে খুব ভালো।
Thank you. আর খেয়ে দেখো এবার কেমন হচ্ছে। গন্ধ তো ঠিক আছে,
প্রচণ্ড গরম, মানে জাস্ট দম থেকে নেমেছে তো, বাট গন্ধতেই একদম হাফ ফিদা হয়ে গেছে।
আমি অনেকদিন পর আনলাম। ঠিক আছে,
দারুণ হয়েছে।
ঠিক আছে, আর আমি টেস্টটা করি।
লাগবে না দই, লাগবে না মনে হচ্ছে, এমনি খাওয়া যাবে। দারুণ হয়েছে। চ বাপি, চ পরে চ,
উঠে পড়, চলো এসো, হাত ধরো।
ওপরে যাবে।
হ্যাঁ যাবে, এসো, হাত ধরো।
গালে কি হয়েছে রে তোর?
কোথায় গালে দেখি, দেখি গালে কই, কোথায়, কোথায় কালো দাগ?
এখানে কি এটা? একটা কালো দাগ মতো, একটা দুষ্টুমির দাগ মনে হচ্ছে। এই যে অনেকটাই বেজে গেছে, প্রায় একটা, আমরা ওপরে শুতে যাব। আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.
মুখে বলো, বলো টাটা, বলে দাও, মুখে বলো টাটা, বল টাটা।
দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ওদিকে বরফিও দিদিকে টাটা করছে।